আপনার ঈদ কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, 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 অনেক ভালো যাচ্ছে। এই ঈদে আমার দুইটি ছবি রিলিজ পাচ্ছে। একটির নাম মায়াদালাপ, পরিচালক জাকির হোসেন জসিমউদ্দিন জাকির। আর একটা আসছে লিপস্টিক, যেটাতে পরিচালক কামরুজ্জামান রোমান। দুইটাই আমার বন্ধু মানুষ, দুইটাই একসাথেই আমরা কাজ করেছি অসংখ্য মুভিতে। তারপর তারা ডিরেক্টর হয়েছেন এবং সবার আগে আমাকে সম্মান করে, আমাকে সম্মানিত করে তাদের ছবিতে কাস্ট করেছেন। আর দুই ছবিতেই আমি আমার ছাপ রেখেছি। যারা যারা আমার দর্শক শুভানুধ্যায়ী আছেন, আমার ভালোবাসার মানুষগুলো আছেন, তাদেরকে বলবো হলে গিয়ে লিপস্টিক এবং মায়া দ্য লাভ ছবি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই ঈদে আমি আমার ইউটিউব চ্যানেল সিএ কমেডি টিভির জন্য 5টা নাটক বানিয়েছি। কামলা কাশেম রিলিজ পেয়েছে, বিকাশ বাবু, কিস্তির জ্বালা, ভাঙ্গারি, তারপর করেছি হচ্ছে এটা কি করলাম, যেটা হচ্ছে অনেক মজার একটা গল্প নিয়ে করেছি, তালাক চাই। তো সেই 5টা নাটক করেছি। এছাড়াও আমার যে ফেসবুক পেজগুলি আছে, পেজের জন্য আলাদা ঈদের কন্টেন্ট বা ঈদের বাহিরের কন্টেন্টগুলো করেছি, পরীর কন্টেন্ট করেছি। সব মিলিয়ে ঈদ পুরো আজ পর্যন্ত আমি কাজ করছি। ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের 2 দিন পর পর্যন্ত আমাকে অল টাইম কাজের মধ্যে থাকতে হবে। গানও রিলিজ করেছি। আপনারা জানেন, আপনারা তো অনেকেই আমাকে বলেন শাকিব খানের চামচা বা শাকিব খানের খুব কাছের মানুষ। সেই জন্য শাকিব খান মানে আমার প্রিয় ভাই king Khan, one and only Shakib ভাইকে নিয়ে এবং আমাদের ম্যাডাম অপু বিশ্বাসকে নিয়ে একটি গান করেছি। গানটি হচ্ছে তুই শাকিব খান আমি তোর অপু বিশ্বাস, তোর প্রেমেতে পাগল হইয়া নিমুরে নিঃশ্বাস, অলরেডি রিলিজ হয়েছে। আরেকটি গান করছি, জানো না জানে মান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। এই গানটি আসছে ঈদের তৃতীয় দিন, দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
শাকিব খান অপুকে নিয়ে গান বানাইলেন, কেমন সাড়া পাচ্ছেন এই গানে?
অনেক ভালো, অনেক ভালো সাড়া পাচ্ছি। নতুন পেজ, সেই পেজ একদম ধুমাইয়া চলছে। ইউটিউব চ্যানেলটাও নতুন, কারণ আমি এখন থেকে গান নিয়ে কাজ করব, বিভিন্ন জীবনমুখী গানগুলো করব, জীবিকা নির্বাহ করার মতো যেসব গানগুলো করব, প্রতিটি মানুষের জীবনের কথা বলবো আমার গানগুলিতে। সেই জন্য গানের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রেডি করলাম, সিএ মিউজিক টিভি। তো প্রথম এই খুব ভালো সাড়া পেয়েছি, কারণ হচ্ছে যারা আমাদের শাকিব ভাইয়ের ভক্ত, আমাদের কিং খানের ভক্ত, আমাদের সুপারস্টারের ভক্ত, আর তার সাথে আমার ছবি বেশি, তারা কিন্তু আমারও ফ্যান। তো সেই জন্য তারাও আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। Thank you, thank you everyone. যারা যারা আমার গানটি দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, আমার ভুল ধরিয়ে দিয়েছেন, আমার প্রশংসা করেছেন, ধন্যবাদ সবাইকে।
তাহলে সব মিলিয়ে ভালো যাচ্ছে আপনার দিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বর্তমান চলচ্চিত্রের যুগে ছবি নাই, ছবি দিয়ে চলাফেরাও খুব কঠিন হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে হচ্ছে আমি আমার সোশ্যাল মিডিয়াতে ইনভলভ হয়ে আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার পরিজন, আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। আল্লাহ ভালো রেখেছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। ঈদও হয়তো আমি ঈদের আগেই সব প্রোডাকশন করে রেখেছি, কন্টেন্ট করেছি প্রায় 90টা মানে শর্ট ফিল্ম। তারপরে আবার নাটক করেছি 5টা, পার নাটকে আমার ডেলি খরচ গেছে 80 থেকে 90 হাজার টাকা করে। এরপর আমি আবার হলো গান করলাম, 60টা গান রেডি করছি, 2টা গান রিলিজ হবে ঈদে। তো সেই গানগুলোতেও খরচ গেছে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো। তো সব মিলিয়ে আসলে আমি আমার ঈদের যা বাজেট ছিল, আমার ফ্যামিলির যা বাজেট ছিল, সমস্ত বাজেট দিয়ে আমি প্রোডাকশন করেছি। আমি জানি এইগুলি আমার ভালোবাসার দর্শক যারা আছে, আমার শুভানুধ্যায়ী যারা আছে, তারা এটাকে একসেপ্ট করলে আমি এর থেকে ফিডব্যাক পাবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনাদের দোয়া চাই, ভালো আছি। আর আমার পক্ষ থেকে আমার দর্শক শুভানুধ্যায়ী দেশে বিদেশে, শহরে নগরে, গ্রামে গঞ্জে যারা আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা এবং ঈদ মোবারক। বিশেষ করে প্রবাসী ভাইদের কথা বলছি, প্রিয় ভাই আমার, আপনারা ফ্যামিলির জন্য কঠোর পরিশ্রম করছেন প্রবাসে গিয়ে, তো আপনাদের পরিশ্রম বৃথা না যাক। ঈদ হয়তো পরিবারের সাথে হয় নাই, কিন্তু ফ্যামিলিতে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু এখন করতে পারছেন, আগে পারতেন না। তো অবশ্যই আপনাদের জন্য শুভকামনা, আপনাদের স্পেশালি ঈদ মোবারক জানাচ্ছি প্রবাসী ভাইদের, বোনদের। আপনাদের দিন যাক ভালো, যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা মাথায় রাখবেন। আবার আসে দিন ভালো যায় দিন খারাপ, এটাও মাথায় রাখবেন। তো যাই করবেন বুঝে শুনে করবেন, সাবধানে থাকবেন। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।